আজকে দেখাবো হাতে মাখা গরুর মাংস রান্না করে। আজকে খুব ইচ্ছা করছিল রোজা থেকে যে একটু হাতে মাখা গরুর মাংস রান্না খাবো আর পোলাও খাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনাদের দোয়াও ভালোবাসায়। তো এই তো হচ্ছে আমার হাজব্যান্ড এই যে হাতে মেখে আর কি গরুর মাংস নিয়ে আসছে, ঘর থেকে সব মশলা দিয়ে তারপরে আর কি নিয়ে আসছি। তো সাধারণত যেসব মশলা দিয়ে আর কি গরুর মাংস রান্না করা হয় সেগুলো দিয়ে আর কি নিয়ে আসছি মেখে। তো আমি কাটা পেঁয়াজটা দিয়ে দিছি আর আদা রসুন বাটাটা দিছি, আর তো 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর দারচিনি, এলাচ আর লবঙ্গ, এগুলো দিয়ে আর কি মেখে, তেল দিয়ে মেখে তারপরে আর কি নিয়ে আসছি। তো ভাতও রান্না করে নিছি। তো ইফতারের পর সন্ধ্যা রাত্রে যে ভাতটা খায় ওটা হচ্ছে পোলাও খাবো আর মাংসটা খাবো, আর ভোর রাত্রের জন্য আর কি ভাত রান্না করতেছি। তো এই যে গরুর মাংস আর কি টমেটো দেবো, এর জন্য আর কি আসলাম টমেটো নেওয়ার জন্য। গাছ থেকে আর কি টমেটো নিয়ে তারপরে আর কি গরুর মাংস দেবো। তো কাঁচা টমেটোগুলো দেবো না, কারণ ওইগুলো দিলে একটু টকটক লাগবে, এর জন্য যেগুলো পাকা ওইগুলো আর কি দিয়ে দেবো। তো আমি যেখানে আমার ছেলেও সেখানে, তো এর জন্য আর কি ও চলে আসছে, আমি গাছ থেকে টমেটো ছিঁড়তে আসছি তাই। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এই যে আমার ছেলেটা ওই দিক দিয়ে আর কি যাচ্ছিল, তো ওই দিক দিয়ে তো আর যাওয়া যায় না, ও তো যেতে পারবে না, তো আর কি এর জন্য আর কি বললাম যে চলো এই দিক দিয়ে যাই। তো এখানে আর কি জাল দিয়ে বেড়া দেওয়া, তো এই জালের ফাঁক দিয়ে আর কি বের হয়ে যাচ্ছিলাম। ওখানে ওই যে ওই সামনে একটু জাল আছে, ওখান দিয়ে আর কি বেরিয়ে যাব। তো যাই হোক, গরুর মাংসের মধ্যে একটু টমেটো দিলে ভালোই লাগে খেতে। আর আমার এই গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর এই তো এখানে হচ্ছে আলু নিয়ে নিয়েছিলাম আর কাঁচামরিচ নিয়ে নিছি। অল্প কিছু পরিমাণ আলু দিব, কারণ বেশি আলু দিলে রমজান মাস আলু খাওয়া হয় না তেমন, এর জন্য আর কি। আমার শাশুড়ি তো সন্ধ্যা রাত্রে ভাতই খায় না, সে ওই ইফতার করলে ওই পর্যন্তই শেষ, তাছাড়া আর কিছু আর কি খায় না, একবারে ভোর রাত্রে ভাত খায়। তো আর কি বেশি দিব না টমেটো, 2টা টমেটো দিব।
তো এই যে টমেটোগুলো পাকা দেখে ভাবলাম যে কেটে দিব না, তো আস্তা দিছি, সেটাই আর কি গলে গেছিলো টমেটোটা। তো মাংসের কালারটা এখন পর্যন্ত আসে নাই। তো মাংসে যখন রান্না করতে করতে যখন পাকটা এসে যাবে তখন আর কি কালারটাও এসে যাবে। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর একটা কালার আসছে। তো আমার হাজব্যান্ডের হাতের গরুর মাংস রান্নাও মজা লাগে, কারণ ও আমার চাইতে ভালো রান্না করতে পারে। তো এই যে কষানো শেষ, এখন আর কি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে আবার ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর কি তারপরে আবার পানি দিয়ে দেব। তো চুলায় গরুর মাংস রান্না ভালোই লাগে, আপনারা চুলায় রান্না করে দেখবেন। গ্যাসের রান্নার চাইতে চুলাতে রান্না করলে, মাটির চুলাতে রান্না করলে ভালো লাগে। তো এই যে দেখেন এখন লাস্ট কালারটা কত সুন্দর আসছে। আলু দেওয়াও শেষ। আর এদিকে আমি আর কি মাংসটা হয়ে আসছে প্রায়। এদিকে আমি তো পোলাওর জন্য আর কি সব কিছু আর কি গুছিয়ে নিছি। আর এই যে পোলাও এখন পেঁয়াজটাও হয়ে গেলে পোলাওটা দিয়ে দেব, পোলাওর চালটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ রমজান মাস, ভিডিওতে অনেক সময় লাগে করতে করতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।